নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সামুদ্রিক একটি ছোট মাছের recipe. এটি আমুদি মাছের recipe. বন্ধুরা, এই মাছের রেসিপিটি কিন্তু খেতে বেশ ভালো লাগে আর এই মাছগুলো কিন্তু ভাজা খেতেও বেশ ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কীভাবে তৈরি করছি। তার জন্য দেখুন, এখানে 500 আমুদি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট আঁশ থাকে, আঁশগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে এর মাথাটা কিন্তু কেটে ফেলে দিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি সাদা সর্ষে, মানে হলুদ সর্ষে। আপনারা দু রকম সর্ষে ইউজ করতে পারেন। আর এখানে নিয়েছি একটি বড় সাইজের টমেটো আর 4টি কাঁচা লঙ্কা। আমি এই সমস্ত মশলাগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। ভীষণ ভালোভাবে, মানে মিহিভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন, ভীষণ মিহিভাবে ভালোভাবে পেস্ট করে নিয়েছি যাতে সর্ষের দানা দানা না থাকে। খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে এটাকে রেডি করে রেখে দিয়েছি। এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রেসিপিটি কিন্তু সর্ষের তেলেই করব। আর এখানে আমাদের মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিলে মাছগুলো খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন যে পিঠটা ভাজা হয়েছে সে পিঠটা কিন্তু আমি খুব বেশি কড়া লাল করে ভাজিনি। যেহেতু পাতলা মাছ, বেশি কড়া করে ভাজলে এগুলো খেতে ভালো লাগবে না। যখন আমরা শুধু মাছগুলো ভাজা খাবো তখন একটু কড়া করে ভেজে নিলে মাছগুলো খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই মাছগুলো কিন্তু যেহেতু সামুদ্রিক মাছ, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নুন থাকে। তো যখন আপনারা মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখাবেন তখন কিন্তু খুব সামান্য পরিমাণে নুন হলুদটা মাখিয়ে নেবেন, খুব বেশি করে নুন দেবেন না। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার বাকি যে তেলটুকু রয়েছে তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লঙ্কা ভাজা হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটি বড় সাইজের পেঁয়াজকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটাকে দিয়ে বেশ হালকা একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা দেখুন, এখানে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি জলটা যতক্ষণ না শুকোচ্ছে। পেঁয়াজটা কিন্তু আমি খুব লাল করে ভাজিনি, হালকা একটু ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন। তো আমি মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, জলটা একটু টেনে এসেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। বন্ধুরা আগেই বলেছি এই মাছে কিন্তু নুনটা খুব কম দিতে হয়, তো আমি অল্প একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো এখানে একটু অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ উল্টে পাল্টে একটুখানি টাইম আমি এটাকে ভেজে নেব। যেহেতু এর মধ্যে সর্ষে বাটা দেওয়া রয়েছে তাই খুব বেশি কিন্তু ভাজবো না। তো দেখুন বন্ধুরা, আবারও সামান্য একটু জল দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। তো এবার আমি এখানে দিয়ে দিলাম যে বাটিটার মধ্যে আমি মশলাটা রেডি করেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আমি এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা করব, তাই অল্প করেই জল দিয়েছি। জল দিয়ে এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি এখানে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো ঝোলটাকে। তো দেখুন বন্ধুরা, ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি কি যে মাছগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমি তুলে রেখেছিলাম ভেজে, তো আপনারা দেখেই বুঝেছেন মাছগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি, বেশ সুন্দর হালকা লালচে করে ভেজেছি। তো এবার আমি এই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মাছগুলোকে একটু ছড়িয়ে দেবো যাতে সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে ডুবে যায়। তো দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এখানে খুব বেশি জল অ্যাড করিনি, অল্প জল অ্যাড করেছি। তো এবার সমস্ত উপকরণগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবার এটাকে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে ঝোলটা দেখুন আর একটু কমে এসেছে। তো আমি এখানে একটি কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। আবার ওপর থেকে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। মাছের থেকে কিন্তু তেল বেরোতে শুরু করে দিয়েছে। তো ওপর থেকে আমি কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো ধনে পাতা কুচিগুলো দেওয়ার পরে আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ধনে পাতা যখন কাঁচা অবস্থায় আমরা মানে এই ধনে পাতাটা আমি দিয়ে পর নামিয়ে নেব না, যেহেতু ধনে পাতাতে একটু গ্যাস হয়ে যায়, তো আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে তারপরে নামাবো। যাদের অসুবিধা হয় না তারা এই সময় নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু ফুটিয়ে নিলে কি হবে, তাহলে গ্যাসের সমস্যাটা হবে না।
তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।